সমীক্ষায় দেখা যাচ্ছে, আগামী 2 বছরে চতুর্থ শিল্প বিপ্লবের প্রযুক্তির ফলে বাংলাদেশে প্রায় 33% পেশা AI ও LLM দ্বারা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
চলুন দেখে নেই কোন পেশা বিলুপ্ত হচ্ছে, কোন দক্ষতা আপনাকে কোটিপতি বানাবে। যা হারিয়ে যাচ্ছে: data entry, customer service, manufacturing assembly, proofreading, copywriters, accountant.
যা সৃষ্টি হচ্ছে: প্রম্পট ইঞ্জিনিয়ার জুপিরিন, বেতন লাখ টাকা থেকে শুরু, AI workflow automation specialist, data analyst or model expert, LLM
and RAG developer, Python backend with AI integration. প্রশ্ন হলো, আপনি কোন দিকে দাঁড়াতে চান?
AI যুগে পেশাগত পরিবর্তনের চ্যালেঞ্জকে সুযোগে রূপ দিতে Neuratech Academy 3 বছরের গবেষণার পর এমন কিছু প্রফেশনাল কোর্স তৈরি করেছে,
যা আপনাকে এই প্রতিযোগিতায় সবসময় এগিয়ে রাখবে।
এই কোর্সে আপনি শিখবেন পশ্চিমা বিশ্বের সবচাইতে আধুনিক টেকনোলজি, যেমন Google Gemini, OpenAI, Claude Llama by Meta
এবং গ্রক ব্যবহার করে কাজের গতি ও মান বহুগুণ বৃদ্ধি করতে পারবেন। নিউরোটেক একাডেমির বাংলাদেশের প্রথম ও একমাত্র অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে আগামীর বিলিয়নারদের স্বপ্নযাত্রা শুরু হয়।
আমাদের উত্তরা ও বসুন্ধরা ক্যাম্পাসে Artificial Intelligence, Data Science এবং ব্লকচেইন প্রযুক্তিতে সম্পূর্ণ হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল শিক্ষাদান পরিচালনা করি।
নিউরোটেক একাডেমিতে মাতৃভাষায় AI শেখার অনন্য সুবিধা রয়েছে, যা জটিল বিষয় সহজভাবে আয়ত্তে আনতে সহায়তা করে। এখানে থিওরিটিক্যাল জ্ঞানের পাশাপাশি বাস্তব প্রজেক্টে হ্যান্ডস অন ট্রেনিং এর মাধ্যমে বাস্তব দক্ষতা অর্জনের সুযোগ মেলে। আপনি যদি চতুর্থ শিল্প বিপ্লবের নতুন প্রযুক্তি নির্ভর এই প্রফেশনাল কোর্সে ভর্তি হয়ে নিজেকে প্রতিযোগিতায় এগিয়ে নিতে চান
এবং ভবিষ্যৎ পরিবর্তনকারী প্রযুক্তির ফ্রন্টলাইনের অগ্রদূত হিসেবে গড়ে তুলতে চাইলে আজই আমাদের নভেম্বর ও ডিসেম্বর মাসের কোর্সে ভর্তি হতে যোগাযোগ করুন।